আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। অন্যদিনের মতো আজকেও আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি নিয়ে হাজির হলাম। ভর্তাটি হলো কটবেল মাখা। আম্মু দুইটা কটবেল ভেঙে চামিচ দিয়ে ভালো করে বের করে নিল। এই কটবেল দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। আমি যখন আরেকটু ছোট ছিলাম, কটবেল আর বন্যা একই মনে করতাম। বন্যা হলো আমাদের গাছে একটা কটবেলের মতো হয়, জঙ্গলি ফল। আমি কটবেল ভেবে আম্মুকে বলছিলাম গাছ থেকে পেড়ে দেওয়ার জন্য। আম্মু তখন বলল, এ ফল খাওয়া যায় না। আম্মু আমাকে বাজার থেকে কটবেল কিনে এনে দিল। কটবেল আর বন্যা দেখে কেউ চিনতে পারবেন না, যারা গ্রামে থাকে তারাই চিনতে পারবেন। আমাদের গ্রামে ছোট ছোট ছেলেমেয়েরা কটবেল ভেবে বন্যা ফল পাড়ে খাওয়ার জন্য, কিন্তু এ ফল খাওয়া যায় না। যাই হোক, অনেক কিছুই বললাম, এখন ভর্তার দিক যাওয়া যাক। কটবেলের ধনিয়া পাতা, লবণ, মরিচ দিয়ে মেখে নিল। লাল মরিচের গুঁড়ো, বিট লবণ, 1 চামচ চিনি, সবগুলো দিয়ে ভালো করে মেখে নিল। আবার দিয়ে দিবে পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর ভালো করে মাখিয়ে পরিবেশন করে নিল। কটবেল দেখে আমার জিভে পানি চলে আসছে। আপনাদের কার কার কটবেল মাখা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।